আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আল কোরআনের দার্সে যারা যুক্ত আছেন সকলকেই আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের আল কোরআনের দার্স। বন্ধুগণ, কোরআন কারীমের প্রত্যেকটি কথা, প্রত্যেকটি আলোচনা আমাদের হেদায়েতের জন্য। কিছু কথা কোরআন কারীমের ভবিষ্যতের দিকে ইঙ্গিত করে আছে, কিছু কথা বর্তমান সাথে মিলে আছে, কিছু কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতীত হয়ে গেছে, অতীত জাতির অনেক কিছু এই কোরআন কারীমে উপস্থাপন করেছে। আমাদের সকলেরই চূড়ান্ত একটা সময় আসবে, মৃত্যুর মাধ্যমে পরকালের আমরা যাত্রা করব। পরকালের যাত্রায় সকলকেই হিসাবের মুখোমুখি হতে হবে। কেমন হবে সেই দিনটি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিনের ব্যাপারে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালইয়াউমা লা তুযলামু নাফসুন শাইআ। আল্লাহ পাক বলছেন সেই দিন, ফালইয়াউম, সেই দিন অতঃপর, লা তুযলামু, কাউকে জুলুম করা হবে না, নাফসুন শাইআ, কোনো নফসকে, কোনো আত্মাকে, কোনো ব্যক্তিকে সেদিন আল্লাহ পাক জুলুম করবেন না। ওয়ালা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন, ওয়ালা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন, ওয়ালা তুজজাউনা, আর তাদেরকে পুরস্কৃত করা হবে না, ইল্লা মা, কেবলই তা, কুনতুম তা'মালুন, যা তোমরা করেছো তা ব্যতীত। তোমরা যা অর্জন করেছো দুনিয়াতে, তোমরা যা আমল করেছো, বাস্তবায়ন করেছো, আল্লাহ পাক বলছেন এই আমল এবং বাস্তবায়ন এর কর্মফল ব্যতীত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে কোনো পুরস্কার দিবেন না। অর্থাৎ যেমন কর্ম তেমন ফল যে কথাটি বলা হয়, এই আয়াতে কারিমায় এই বিষয়টি ফুটে উঠেছে।